ঘটে গেল এক অবিশ্বাসো ঘটনা, ভাবলেই মনটা ভেঙে যায়। তুড়ি মেরে বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। বর্ষাকালে জামা কাপড় এই অবস্থায় হয়। আমার জন্য আখের গুড় শরবত করে দিচ্ছে। রিয়া চা করে নিয়ে আসলো। কালকে যাও একটু ভালো ছিলাম, উঠতে পেরেছিলাম। আজকে সকালে আমি উঠতেই পারছি না। কড়া কড়া ওষুধ খাচ্ছি বলে কি শরীরটা এমন লাগছে জানি না। মেয়ে ধরে ধরে উঠিয়ে দিল। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে শনিবার, জানোই তো আমি বেলা করে উঠি, শরীরটা ভালো না বলে। 9টা বাজে পুরো। কালকেও ভালো ছিলাম, আজকে শুয়েছি, আজকে আমি উঠতে পারছিলাম না। সে আমার সকালে একে ডাকছি, মেয়ে উঠে রান্না করছে, বড় মেয়ে, আর ছোটো মেয়ে ওর বাবা এই ঘরে শুয়ে আছে, দরজা দেওয়া, শুনতে পাইনি। ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি, কেউ শুনতে পাচ্ছে না। আজকে আমি আবার উঠতে পারছি না, শুয়ে আছি না করে উঠতে পারছি না। আমাদের কী হয়েছে ভগবান জানে, জানি না। তাহলে আমি আজকে, তোমরা জানো দেরি করে উঠি, 9টা বাজে, 9টার থেকে ব্লগ শুরু করছি আজকে আমি। উঠে এখানে একটু বাথরুমে মুখ টুক ধুলাম, ধুয়ে এখানে একটু জল টল খেলাম, ওষুধ ছিল দুটো ওষুধ খেলাম। রিয়া চা করে নিয়ে আসলো, রিয়া দেখো এখন চা খাচ্ছে, এবার আমিও খাবো। মশারি টশারি সব পড়ে আছে, বিছানা বিছানা কিছুই তোলা হয়নি আজকে। দেখো ওদিকে বড় মেয়ে উপরে রান্না হয়ে গেল, তোমাদের সবসময় দেখাতেও পারছি না রান্না বান্নার ইয়েটা, কেন আমি নিচে থাকছি, উপরে অত যাচ্ছি না বলে সবসময় যাই না। কালকে একটু শরীরটা ভালো ছিল বলে গিয়েছিলাম, আজকে আবার হট করে উঠতে পারছি না, হাত দুটো নাড়াতে পারছি না, কী যে হয়েছে আমার ভগবান জানে, জানি না। রিয়া স্কুল যাবে বাবু?
তোমার শরীর খারাপ, যাবো কেন আমি?
যাবি যা।
পুরো ডুব দিলাম।
হ্যাঁ?
একদম গেছিলাম সব। চিঠি লিখতে হবে।
যাবে যা। শনিবারে যে কদিন স্কুল যায়নি, 3 দিন, আজকে বলছে আজকে যাবো না।
3 দিন নাকি?
তাহলে
6 দিনের মধ্যে একদিন গেছি, 5 দিন যাইনি।
5 দিন যাস না স্কুলে? মনে হচ্ছে না তো।
4 দিন যাই না, আজকে আমি 5 দিন।
5 দিন স্কুল যায়নি, মনে হচ্ছে না যে 5 দিন স্কুল যায়নি। আমার যখন চা করেছে, আমি বলেছি রিয়া তুই আমার জন্য অল্প একটুখানি চা করবি, আরও দেখো চা করেছে, দেখো কতগুলো চা করেছে। তাই
চাটা তো এবার ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
এত আমি ঠান্ডা করেই খাচ্ছি তো এখন, গরম চা একদম খাচ্ছি না। এত চা খাওয়া যায়?
আমি এবার বিছানাটা তুলে নিই।
চা, ও চা চুমুতে খা, চা চুমুতে খা আগে। হ্যাঁ চা কম, আমি এত চা খাবো না।
এই বিস্কুটে খুব চিনি থাকে, মেরি বিস্কুটে।
তাই
নষ্ট হয়ে গেল কারণ আমি আমার চায়ে চিনি দিই না।
কি মেয়ে যে আমার আমার চিনি থাকে না তো। গোল খোলো খোলো খোলো। 9টা বাজে, কলে জল দিয়ে দিচ্ছে, কল বন্ধ কর, দিদি উপরে কাজ করবে। তুই যা দিদির সঙ্গে বাসন বাসন মাঝকে, দিদি তাতেই ডিউটি আজকে।
আর আমাকে বলেছি নিচে ঘর দখল পরিষ্কার করতে।
যা যা যা, তাহলে বিছানা তোল, বিছানা তোল।
তো খাটতে সরাবো আমি।
বিস্কুটটা খেয়ে নি। চা কমা, তোর চা ফেলে দিবি?
ফেলে দাও, আমারটা তো ফেলে দেবো।
তা তুমি দেখো বন্ধুরা, চিনি লাগে না, চা পাতা লাগে না, প্রতিদিন চা এতগুলো করে ফেলবে। দেখো চা নিয়েছে কাপে, সব পুরো চাটাকেই ফেলে দেবে। আবার আমার যেন এত চা, আমি তো এত চা খাবো না। আমার এই শরীরটা খারাপ হওয়ার পর থেকে আমার চা যেন একদমই খেতে ইচ্ছা করে না।
তুমি কিন্তু আগে খেতে এরকম, এর থেকেও একটু বেশি খেতাম।
সে শীতকালে শীতকালে এই আমার না একদম চা খেতে ইচ্ছা করে না, কেন কী হয়েছে এত?
আর একটা বিস্কুট নাও, মাত্র দুটো নিলাম।
আমি একদম চা খেতে পারছি না এখন।
মা।
চা আগে এত ভালো খেতাম, এখন একদম চা খেতে পারছি না। তাহলে চাটা আমি খেয়ে নিই এবার। কালকে যাও একটু ভালো ছিলাম, উঠতে পেরেছিলাম, আজকে সকালে আমি উঠতেই পারছি না, এত কষ্ট হচ্ছিলো আমার উঠতে, কি বলবো। তাও আজকে আমি উপরে উঠিনি একদমই। মেয়েরা কি রান্না করেছে না করেছে তোমাদের কিছুই দেখানো হয়নি, কি রান্না হয়েছে না হয়েছে। পরে রিয়াকে ফোনটা দেবো, রিয়া পরে সব তুলে নিয়ে আসবে কি রান্না হয়েছে না হয়েছে। আমি যদি আস্তে আস্তে উপরে যেতে পারি তাহলে যাব। কালকে তরকারি কেটে রেখে দিলাম, সেটাই মেয়ে রান্না করেছে আজকে। আমি উঠতেই তো পারছিলাম না সকাল থেকে একদমই, তারপরে ওষুধ খেলাম, দুটো ভাত খেলাম, খেয়ে দিয়ে আস্তে আস্তে উঠতে পারলাম আজকে আবার। বেশ ভালো ওষুধ যাই ডাক করে আজকে নিয়ে, এটা নিয়ে 4টে ডাক্তার হলো, যেই ডাক্তারে আমি ওষুধ খাই না কেন আমি দুদিন ভালো থাকি ওষুধ খাওয়ার পর পর, তারপর আবার শুরু, আবার কিসের থেকে হয় বলতে পারবো না আমি এখনও, যে কিসের থেকে আমার এই শরীরটা খারাপ হয়। তা এখন আবার আমি মেয়ে মাথায় তেল দিয়ে দিল, আজকে তো কেউ নেই, পিয়া নেই, পিয়া আসেনি, পিয়া এখন আজকে। রিয়াই মাথায় তেল দিয়ে দিলো, বললো মাথায় তেল দিয়ে ভালো করে স্নান করো। তা রিয়া মাথায় তেলটা দিয়ে দিল, তেলটা দিয়ে একটু বেশি করে জল দিয়ে স্নান করলাম। স্নানটা করে এসে শরীরটা ভালো লাগছে। কড়া কড়া ওষুধ খাচ্ছি বলে কি শরীরটা এমন লাগছে জানি না, মনে হয় কড়া কড়া ওষুধ খাচ্ছি বলে মনে হয় শরীরটা আজকে আমার এমন লাগছে, একটু ভালো লাগছে না শরীরটা, শরীরের মধ্যে হাঁপ লেগে যাচ্ছে আবার, কী যে করবো তা বলতে পারছি না। আমি স্নান করলাম, আমি মাথাটা আঁচড়াই, এই হাতগুলো নাড়াতে পারছি না, দুটো হাতের কবজা আমি নাড়াতে পারছি না। সকালবেলা আমি উঠতেই পারছিলাম না আজকে।
তা উঠলাম কষ্ট করে, বড় মেয়ে ধরে ধরে উঠিয়ে দিল। উঠে পড়লে আর অত কষ্ট হয় না, তাই ছানটা করলাম, করে বেশি করে জল খাই, একটু কড়া করে ওষুধ খাচ্ছি। আর বড় মেয়ে ফোন করেছিল, বড় মেয়ে বললো যে মা আখের গুড় ভিজিয়ে একটু শরবত করে বোনকে দিতে বলো, খাও, খেয়ে দেখো শরীরটা। স্নান করলাম, এবার মাথাটা রিয়া উপরে গেছে, ও আবার কতগুলো কাচাকুচি করলো, আমার জামা কাপড়, ওর জামা কাপড় কতগুলো হয় বলো, সেসবকে একটু সার্ফ দিয়ে একটু কোনো রকম কাছ থেকে পারে ছেলে মানুষ যা পারলো তাই করলো, করে ধুয়ে টুয়ে ওপরে এখন মেলতে গেল। মা বললো মা তুমি একটু বসো, আমি মেলে এসে তোমাকে মাথা আঁচড়িয়ে দেবো। ও মেলে এসে তারপরে মাথা আঁচড়িয়ে দেবে। ওর বাবাও খেয়ে দিয়ে কাজ চলে গেলো, ছোটো মেয়ে খেতে দিয়ে দিয়েছে আজকে, বড় মেয়ে তাড়াতাড়ি চলে গেছে বলে ছোটো মেয়ে ওর বাবাকে তাড়াতাড়ি করে খেতে দিয়েছে আজকে। রিয়া উপর থেকে চলে আসলো, চলে এসে দেখো আমার জন্য আখের গুড় শরবত করে দিচ্ছে। বললাম আখের গুড়ের শরবতটা খাও, খেয়ে তারপর তোমার মাথা আঁচড়িয়ে দিচ্ছি। মাথা এখন আঁচড়িয়ে দেয়নি, আখের গুড়ের শরবতটা খেয়ে তারপরে মাথাটা আঁচড়িয়ে দেবে।
বিস্কুটের কালারটা পুরো উঠে গেছে।
লবণ দিয়েছে ওর মধ্যে একটুখানি।
কাজ করে করে বিছানাতে খাবার উঠে ফেলেছে।
কাজ করার সময় বেলেটা খুলে রাখবা।
ঠিক বলেছো, খুলে রাখি। 30 টাকা দাম নিয়েছে। এখন নাকি 10 টাকায় পাওয়া যাচ্ছে এগুলো।
দামটা বড় কথা না, বড় কথা যত্ন রাখলেই।
এই দেখো কি বাজে হয়ে গেছে,
দেখি তাই তো
রং চলে গেছে।
অনেক রকম কালার আছে, দেখতে সুন্দর লাগে না? ভাত খেয়েছিলা? কি খেলা?
পাউরুটি,
পাউরুটি আর কি?
আর কিছু না।
শুধু পাউরুটি কি দিয়ে?
শুধু
পাউরুটি কি ছেঁকে?
হ্যাঁ।
তাহলে ডিম শুধু খাসনি কেন করে?
শনিবার।
ও আমার একটু মনে নেই।
সিঁদুরটা পরিয়ে দিই। কতক্ষণ ধরে লেবুগুলো বসে বসে কাটলাম।
মাথার আগে আসছে দাও, মাথা আসছে দাও, আমি সবটা খেয়ে নি, সবটা খেয়ে নি, দাঁড়াও দাঁড়াও। এবার সিঁদুর পড়াতে নেই মানুষকে, আগে মাথা নাচ নেই। হঠাৎ করে দুপুরবেলার আগেই পা দুটো আমি তুলতে পারছি না, তার জন্য কি করবো আর নামতে পারছি না। বাচ্চা মানুষ ও তো পারে না, ছোটো মেয়ে বাড়ি আছে, বলো মা তুমি এখানে বসে খেয়ে নাও, তাই ও আমাকে খেতে দিয়ে দিয়েছে। আমি এখানে বসে দুটো খেতে খেয়ে নিয়েছি। তাও কি খেতে খেয়ে নিয়েছি কি, একটা ভাতও আমি খেতে পারিনি। ভাত নিয়ে বসেছি ঠিকই, ও নাড়াচাড়া দিয়ে ফেলে দিয়েছি।
শরীরটা খারাপ আমার আজকে হঠাৎ করে আবার হলো। আমি এই ভালো থাকছি এই খারাপ, আমাদের কখন কি হচ্ছে আমি নিজেই জানতে পারছি না। বেশ ভালো মানুষ ছিলাম, হট করে দুটো পা দুটো হাত নাড়াতে পারছি না। তাই না আবার দেখো পিয়া আসলো, এসে মিন্টু আসলো, ওরা দেখতে আসলো। দেখতে এসে এখন অনেকক্ষণই বসেছিল। বসে থেকে আমি তো কিছু করে দিতে পারছি না, জামাইটাকে চাটা কিছুই করে দিতে পারছি না, যেহেতু আমি বসে উঠতেই পারছি না, করে দেবো কী করে। পিয়া এসে ঘর দোরগুলো ঝাড় দিল, একটু সন্ধ্যাটা দিল শুধু, আর সব রিয়াই করে নিয়েছে। বাসন মাঝে সন্ধ্যা মন্ধ্যাটা দিতে পারবে না রিয়া, তার জন্য পিয়া সন্ধ্যাটা দিয়ে দিয়েছে। দিয়ে রিয়া একটু আবার চা করে দিয়েছিল আমাদের, আমরা খেয়েছি। একটু বাইরে কাজ ছিল, কাজটা সেরে পরে আসলো। পিয়া আর পিকু আগেই চলে এসেছে, সন্ধ্যার একটু আগেই চলে এসেছে ওরা, তাই এখন চলে যাবে। তার জন্য ওর বাবাকে পিকু প্যান্টটা পরে নিচ্ছে, ওর বাবাকে বলছে প্যান্ট ম্যান্ট পরিয়ে দাও, পরিয়ে দিচ্ছে প্যান্টটা। আর আমি খাটে শুয়ে আছি, দেখো আমি আর উঠতে পারছি না, কী করব। তো খাটে চুপ করে শুয়ে আছে, এখন চলে যাবে পিয়া, তাই সব গুছিয়ে নিচ্ছে জামা কাপড়গুলো, মানে ব্যাগটাকে এখানে রাখে। আমি দেখো এই শুয়েছি আমি, আর আমি আর উঠতেই পারছিলাম না, এত শরীরটা খারাপ করছিল আমার, কেন কি জানে আমার এমন হচ্ছে, ভগবান জানে, জানি না কেন এমন হচ্ছে আমার। ওষুধ এনেছি আমি ডাক্তার দেখিয়ে সেই বুধবারে, বুধবার থেকে বুধবারে খেয়েছি, বৃহস্পতিবারে খেয়েছি, শুক্রবারে খেয়েছি ওষুধ, কিন্তু আমার কোনো কিছু হয়নি। আর শনিবারে আমার এই অবস্থা হলো কেন কি যেন, কখন যে কার কী হয় কে বলতে পারে না। বন্ধুরা তোমরাও সবাই ঠিকঠাক করে থেকো, মানুষের কথা বলতে পারছে না, মানুষ এখনই ভালো এখনই খারাপ। তোমরা তো জানো আমি কটা ডাক্তার পাল্টিয়েছি, এটা দিয়ে আমার মোট 4টে ডাক্তার পাল্টানো হয়ে গেল। 4টে ডাক্তার ওষুধ খেয়ে সুস্থ, এটা ডাক্তার ওষুধ খেয়ে আমার বুকে ব্যথাটা নেই, কিন্তু পাও তুলতে পারছি না, হাতও তুলতে পারছি না, দুটো একটাও তুলতে পারছি না, এই জন্য খুব অসুবিধা হচ্ছে। আর আমার হয়ে গেছে বেশি মেয়েদের কষ্ট, সকালবেলা পূজা সব কাজ মাজ করে যায়, আবার রিয়া এখন স্কুলে যেতে পারছে না আমার শরীরটা খারাপ বলে। বললো মা আমি আজকে স্কুলে যাবো, তাও যেতে পারলো না, শনিবার ছিল ওই হাফ ছুটি, তাও মেয়ে যেতে পারলো না শুধু আমার জন্য। পিয়ারা যাবে, পিয়াদেরও সবার শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তার জন্য পিয়া এবারে আসতে পারেনি, তাই জন্যই রিয়া স্কুলে যেতে পারলো না। পিয়া যদি আবার আসতো তাহলে আবার রিয়া আবার স্কুলে যেতে পারতো।
আমি উঠতে পারছি না। পূজা বললো, মা আমি বাড়িতে যাই, যে আমি ভাতটা বসাবো। রিয়া বললো, না আমি একটু ভাতটা বসিয়ে দিই মা, দিদিটা তাহলে তোমাকে খেতে দিয়ে দিতে পারবে না, অনেক রাত হয়ে যায়, খেতে দিতে এত রাত হয় তোমারই কষ্ট হবে, তার জন্য আবার ওষুধ খেতে হয় রাত্রেবেলা, তাহলে সকাল সকাল ভাতটা আমাকে দেওয়ার চেষ্টা করে ওরা। কিন্তু পূজা আসেই 10টার সময়, 10টার সময় যে ওখান থেকে বেরোয় আসতে 15 মিনিট টাইম লাগে, সে 15 মিনিটের মধ্যে ভাত রান্না করবে না দেবে না কি করবে বলো। এসে তো মাসে ভালো লাগে না, এসে জামা কাপড় ছাড়তে ইচ্ছা করে। তাই জন্য রিয়া বললো, মা আমি ভাতটা বসিয়ে দিয়ে আসি। চালটা ধুলেও ভালো, চাল ধুয়েছে, তারপর তোমার হলো প্রেশার কুকারে ভাতে চালটা দিয়েছেও। তারপর আলু আমাকে বললো, মা কতটা আলু দেবো, আমাকে ডেকে নিয়ে গেল। ডেকে নিয়ে বললো, মনা তাহলে কাজ করবি, চালটাকে ভালো করে ধুয়ে আলুটাকে ছাড়িয়ে নিবি। ও আলুটাকে জীবনেও করেনি, ওটুকুনি বাচ্চা মেয়ে জীবনে ভাত করতে পারে বলো, কোনোদিন করতে পারে ভাত মাত? আমি তরকারি করে, আমি দাঁড়িয়ে থাকি সামনে, তরকারিটা করে ঠিক আছে, আর আমি নেই সামনে, কেউ নেই, একা একা চাল ধুয়ে একা একা প্রেশার কুকারের মধ্যে চালটা দিয়েছে, দিয়ে কতটা জল দিতে হবে আমি বলে দিয়েছিলাম আমি। এখন মেয়ে বাচ্চা মানুষ কী করে দিয়েছে জল জানি না আমি, জল দিয়েছে, আলুর কাটা ছাড়িয়েছে, আলু ছাড়িয়ে ভাতে দিয়েছে, সব করেছে, করে ভাতও বসিয়েও দিয়েছিল। কত বলছে একটু ওইটুকুনি পরিষ্কার, এমনি থাক পরিষ্কার, ও চাল মাল ভালো করেই ধয়, ও এমনি কাজ যেটুকুনি করে কাজ পরিষ্কার করে কাজ করে, করে না করে না, কিন্তু যেটুকু কাজ করে পরিষ্কার, তোমরা দেখবা তাকি তাকি যে এত সুন্দর পরিষ্কার করে কাজ করে, ওইটুকু মেয়ে হলে কি হবে। তারপরে ভাতটা বসালো প্রেশার কুকারে করে বসিয়ে আমি বললাম, মনা ইয়েটা ইন্ডাকশনটা, ইন্ডাকশনে পারে, গ্যাস ধরাতে পারে না, ইন্ডাকশনটা বসিয়ে দে, ভাতটা আস্তে আস্তে হতে হতে দিদি চলে আসবে, এসে দিদি ভাত দিয়ে দেবে। মেয়ে একটু মনে হয় জল কম হয়ে গেছে, আলু মালু সব কত সুন্দর দিল, জলটা মনে হয় কম হয়ে গেছে, ভাত তলায় পুরো পুড়ে গিয়েছে। সে মেয়ে 10টা 15-তে বাড়ি এসেছে। বাড়ি এসে মেয়ে 10টা তখন 15 বাজে, মেয়ে বাড়ি এসে বলছে, মা আমার যে জামা না দেখা বোন দিদি বুনু কী করছে, ভাত করে বসিয়েছে দেখা। ও যে প্রেশার কুকার খুলে দেখছে ভাত পুরো পুড়ে গেছে নিচে। আর পুরো দেখবার যদি নিচে ভাতটা পুড়ে যায় তাহলে কিন্তু পুরো ভাতের মধ্যে একটা গন্ধ চলে আসে। আর যেহেতু ঢাকা ছিল, যদি ঢাকা না থাকতো, হাঁড়িতে থাকতো, খোলা থাকতো, তাহলে কিন্তু গন্ধটা আসতো না। পুরো গন্ধ চলে এসেছে। ও বসিয়ে দিয়ে কতগুলো বাসন ছিল বেসিনে, সে বাসনগুলো বাইরে গামলা জল তো ভর্তি থাকে সবসময়, সেই জল নিয়ে এসে দেখো এক ঝুড়ি বাসন মেজেছে, মেজে আবার এক ঝুড়ি বাসন ছিল ওগুলো গুছিয়েছে, সব টুক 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 করে মেয়ে আমার সব কাজ করেছে উপরে করে রেখে। ও তো বুঝতে পারিনি যে ভাতটা এভাবে পুড়ে যাবে।
আর আমার প্রেশার কুকারের গার্ডারটা একটু ঢিল হয়ে গেছে। কবে থেকে ভাবছি যে প্রেশার কুকারের গার্ডারটা পাল্টাবো, কী করে পাল্টাবো? ও আমি তো বেরোতেও পারছি না, আর প্রেশার কুকার গার্ডারটা পাল্টানো হচ্ছে না। মনে হচ্ছে নতুন একটা কিনে নিয়ে আসবো, তাও কিনতে পারছি না। কী করে কিনবো বলো? মানুষ বাড়িতে বেরোবে তারপর তো মানুষে কিনবে। তারপর বড় মেয়ে এসে সেই ভাতগুলোকে সবই ফেলে দিল। ফেলে দিয়ে বললো, মা প্রেশার কুকারে ভাত করবো না, তাহলে কাজ করি আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিই, তাহলে হাঁড়িতে ভাত বসে দেরি হবে। আর আমাদের বাবা থেকে 10টা থেকে 10টা 15-র মধ্যে ওনাকে ভাত দিলে খাবে, না আর ভাত খাবে না। মেয়েরা কি করবে বলো? মেয়েরা ভাত হবে তারপর তো ভাতটা দেবে। মেয়ে তো আর বসে থাকতে যায়নি, মেয়ে কাজেই গেছে। মেয়ে আসলো, এসে ভাতটা করবে, হবে, ভাত হতে টাইম লাগে। সে ভাত হয়ে ভাত দিতে গেছে, 11টা বাজে তখন ভাত দিতে গেছে, বলছে ভাত খাবো না। রাগের চোটে বাবা আর ভাত খেলো না রাত্রেবেলা। তোর বাবা আর ভাত খেলো না। তখন আমাকে 11টার সময় কটা ভাত দিয়ে গেলো। আমার মেয়ে এসে বললো, মা তাহলে তুমি এক কাজ করো, তুমি ভাত দুটো খেয়ে নাও। তো আলু ভাতে মেখে সারাদিন ভাত খেতে পারিনি কালকে আমি ঠিকঠাক করে, তার জন্য আমাকে ভাত দিয়ে গেল, আলু ভাতে দিয়ে আমি খেয়ে নিলাম। নিচে বাবাকে এত ডাকলো, কিছু তোর বাবা গেল না, যাও দুটো কটা ভাত খাও। এমনি আমার এই অবস্থার জন্য একটু চিন্তা ভাবনায় আছো বাবা, কী হলো কী হলো করে এত ডাক্তার দেখাচ্ছি কমছে না কেন, সেই চিন্তাটাই আছে। আর তা আমাদের ভাত খেতে ইচ্ছে করছিলো না, আর ভাত খায়ও নি আর। তবে আমাকে ভাতটা দিয়ে ওরা দুই বোনে মিলে তখন ভাত ভাগ করে খেয়ে দিয়ে যা তরকারি মরকারি ছিল, দুপুরবেলা তরকারি ছিল, সব তরকারি ফেলে দিয়েছিল। আর কটা ভাত ছিল, ভাত কটা শুধু রেখে দিয়েছিল, তরকারিগুলো সব ফেলে দিয়েছিল। কেন আজ মুগ ডাল করেছি, আজ শনিবার, মুগ ডাল, মুগ ডাল না মটর ডাল, ভুল হয়ে গেছে সরি, মটর ডাল করেছি। মটর ডালটা রাত্রেবেলা বাসি ডাল কেউ খাবে না, আর আমাদের বাড়িতে বাসি জিনিসটা চলে না, বাসি জিনিস কেউ খেতে চায় না আমাদের বাড়ি। গরম গরম তুমি যদি আলু ভাতে ভাত করে দাও তাই ওরা খেয়ে নেবে, কিন্তু বাসি তোমার হলো কোনো কিছু খাবে না ওরা। ভাত বলো তরকারি বলো, যদি বাসি ভাত থাকে বাবা খাবে, না হয় আমি খাবো, যে কোনো একজনে খাবো, ওরা কেউ খাবে না বাসি ভাত। বাসি ভাতও খাবে না, বাসি তরকারিও খাবে না। তাহলে তারা দুজনে মিলে মা ভাত খেয়ে নেয় উপরে যেয়ে, ওরা আবার দুজনে মিলে ভাত টাত খেয়ে রান্নাঘর পরিষ্কার মরিষ্কার করে, সকালবেলা পূজা তাড়াতাড়ি ডিউটি আছে, ডিউটির জন্য ওরা সব কাজ সেরে রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখে আসে, যেন সকালে যেন কিছু করতে না হয়। যে ও রাত্রেবেলা বাসি ঘর থাকলে দেখবে সকালে ঝাড় দিয়ে একটু মুছতে হয় আমাদের, না মুছলে রান্নাঘরে আমরা ঢুকতে পারি না। তাই বললাম এক কাজ করবি, একটু হালকা করে মুছে নিবি, তখন রাত্রেবেলা পরিষ্কার থাকে, হালকা করে একটু ন্যাকড়া দিয়ে মুছে নেয়, ভিজা ন্যাকড়া দিয়ে হয়ে যায়। আর বাসনগুলো থাকে, ও উঠে ঘুমের থেকে উঠে কাপড় ছেড়ে, একটা কাপড় তো পরে নাইটি পরে, নাইটি ছেড়ে নেয়, ছেড়ে নিয়ে আমাকে ভাতটা বসিয়ে দেয়। ভাত বসিয়ে দিয়ে তারপরে বাসি বাসন যা থাকে তখন ও বাসনগুলোকে মেজে নেয়।
আমি একটা করে মজা করেছি, তোমরা দেখেছো? এক হাতে তাল তুড়ি মেরে সব বাসন মেজে নিয়েছে দেখো। জামা কাপড়গুলো আজকে ভালো করে শুকায়নি, কেন বিকালবেলা সব এগুলো কেচে দিয়েছে। এত পাকামো, বিকালবেলা জামা কাপড়গুলো কেচে দিয়েছে, শুকায়নি, তার জন্য এখন আবার সব দেখো সিঁড়ি দিয়ে দড়ি টাঙানো আছে, দড়ি দিয়ে সব মেলে দিয়েছে টান টান করে একবারে। আগে তোমার হলো, আগে তো রাত্রের কথাগুলো আমি আগে বলে নিলাম, কেন বললাম দেখো, আমার মেয়ে যখন ভাতটা বসিয়েছিল তখন কোথায় জল ভরেছিল, আবার নিচে জল ছিল, নিচ থেকে জল নিয়ে গেল, জল নিয়ে গিয়ে জল সব বোতলগুলো জল ভরে ফ্রিজে ঢুকালো, ঢুকিয়ে টুক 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 করে সব কাজগুলোই ওখানে বসে বসে একা একা করছে, করে নিচ্ছে। দেখো আমার মেয়ে তো করেছে এগুলো, আমি তো করিনি, তার জন্য আগেরগুলো পরে আর পরেরগুলো আগে তোমাদের দেখাচ্ছি। তোমরা কিন্তু মনে কিচ্ছু করো না বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও সবাই মিলে। কতগুলো ভাত দেখো, আগে তো বলেছিলাম তোমাদের, দেখো এতগুলো ভাত ফেলা গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি বলে আমি বললাম দেখো এতগুলো ভাত তোমাদের না দেখালে তোমরা বিশ্বাস করবে না যে সত্যি তলায় পুড়ে গেছে। আবার জল দিয়েছে উপরে, দেখো জল দিয়ে কি আর গন্ধ যায়? জল দিয়ে কোনোদিনই গন্ধ যায় না, ভেতরকার গন্ধটা রয়েই গেছে, তার জন্য এই ভাতগুলোকে সবই ফেলে দিয়েছে। আজকে মতো ভিডিও কি হয়েছে ঘটনা তোমাদের আগেই বলে দিয়েছি। দেখো এবার ঘটনাটা, রিয়ে পূজা এবার ভাতটা বসাবে, আগের থেকে বলা হয়ে গেছিলো তোমাদের, কিন্তু দেখানো হয়নি। ও আবার চাল ধুচ্ছে নতুন করে, চাল ধুয়ে তারপরে আবার ভাত বসাবে নতুন করে। ভাত বসিয়েও দিয়েছে হাঁড়িতে, ওদিকে হাঁড়িতে ভাত বসিয়ে জলটা গরম হতে দিয়ে চাল ধুয়ে নিচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।